আসসালামু আলাইকুম। ChatGPT এবং DeepSeek মধ্যে আমরা জানি যে ChatGPT far time best than DeepSeek AI, এবং DeepSeek বানাতে যে কস্ট হয়েছে সেটা ChatGPT বানানোর যে কস্ট তার থেকে মেবি 10% খরচ করে DeepSeek বানিয়ে ফেলছে চাইনিজরা। তো ChatGPT এখনও বেস্ট I think so, যতটুকু আমি দেখলাম। বাট একটা কম্পারিজন করা যেতে পারে, কিছু কিছু ক্ষেত্রে DeepSeek right answer দিচ্ছে, ChatGPT wrong answer দিচ্ছে। তো এরকম একটা আমরা ইয়া দেখতে পারি আর কি। তো DeepSeek যদি আমরা কোয়েশ্চেন করি তাহলে DeepSeek হচ্ছে যে কি অ্যান্সার দেয় সেটা আমরা দেখি। ওকে বলেছি 9.11 বড় নাকি 9.9 বড়। তো আমরা যেমনটা জানি যে 9.9ই বড় হবে। তোকে বললাম ব্যাখ্যা ছাড়া উত্তরটা দিতে, তারপরে সে অ্যানালাইসিস করছে এবং সে বলছে 9.11 বড়, যেটা আসলে ভুল উত্তর হবে, 9.1 বড়। আচ্ছা, যদি কারেক্ট করি, use authentic source. So finally সে রাইট অ্যান্সারটা দিতে পারছে যে answer is 9.9 is greater than 9.1। So 9.9 হচ্ছে বড়। এই একই কোশ্চেন যদি আমি ChatGPT করি তো আশা করছি ChatGPT খুব সহজে সঠিক উত্তর দিয়ে দেবে। এই যে 9.11 বড়, এই সেম ভুলটা করলো ChatGPT ঠিক সোর্স। মানে হচ্ছে DeepSeek যে ভুলটা করছে ChatGPT same একই ভুলটা করছে। এখন গাণিতিকভাবে সে যাচাই করে দেখছে যে 9.9 আসলে 9.11-এর চেয়ে বড়, ঠিক আছে। তো
সো DeepSeek বা হচ্ছে ChatGPT যে কোনোটাই অন্যান্য এআই ভুল অ্যান্সার দিতে পারে। তো সেক্ষেত্রে আপনি আবার লিখতে পারেন যে তুমি আবারও যাচাই করে দেখো যে তোমার অ্যান্সারটা ঠিক আছে কিনা, বা লিখতে পারেন যে ইউজ অথেন্টিক সোর্স। সো সে তাহলে তার অ্যান্সারটা আবার যাচাই করে দেখবে এবং হচ্ছে আপনাকে রাইট অ্যান্সারটা প্রোভাইড করতে পারবে। Thank you.